Interrogative sentences, প্রশ্নবাচক বাক্য। Do you go to school? তুমি স্কুলে যাও? যখন I, we, you, যখন ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন থাকে, তখন ডু দিয়ে প্রশ্ন করা হয়। আর does Akash go to school? আকাশ কি স্কুলে যায়? যখন আকাশ হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তখন ডাজ দিয়ে প্রশ্ন করা হয়। He, she বা যে কোনো নাম হলে ডাজ দিয়ে প্রশ্ন করা হয়। Did you come yesterday? তুমি কি গতকাল এসেছিলে? যেহেতু পাস্ট টেন্স, সেই জন্য ডিড দিয়ে প্রশ্ন করা হয়েছে এবং ডিড থাকলে ভার্বের ফার্স্ট ফর্ম বসে, তখন আর কেম হবে না, কাম হয়েছে ওই জন্য। Am I looking good? আমাকে কি দেখতে ঠিক লাগছে বা ভালো লাগছে? Is he going to school? সে কি স্কুলে যাচ্ছে? Are they coming tomorrow? তারা কি আগামীকাল আসছে? Was it worth it? এটা কি কাজের ছিল? যদি আমি বলি it was worth it, এটা কাজের ছিল বা এটা কাজ করেছে। তখন প্রশ্ন যখন করতে হবে, তখন ওয়াজটা আগে চলে যাবে। Was it worth it? এটা কি কাজের ছিল? Will you go with me? তুমি কি আমার সঙ্গে যাবে? Have you watched the movie? তুমি কি মুভিটা দেখেছো? যখনই হ্যাভ দিয়ে প্রশ্ন করা হবে, তখনই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। What is the cost of onion? পেঁয়াজের দাম কত বা কী? How was the weather yesterday? গতকাল আবহাওয়া কেমন ছিল?